আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমরা স্বাধীনতা পেয়েছি,
আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুল এবং কলেজের
এই স্বাধীনতাতে স্কুল, কলেজ এবং ভার্সিটির ছাত্রীরা, ছাত্ররা কতটুকু খুশি হয়েছে সেটি কিন্তু আসলেও বলার বাহিরে।
ছাত্রীরা রাস্তায় কিন্তু তাদের যে মনের ভাব সেটা কিন্তু প্রকাশ করতেছে এবং রাস্তায় চিত্র আঁকতেছে তারা।
আপনি ভাবতে পারেন, একজন ছাত্রী সে লেখাপড়া বাদ দিয়ে সে এখন রাস্তায় এসে ট্রাফিকের দায়িত্ব পালন করছে
ছাত্রীরা কিন্তু অনেক সুন্দর করে আসলে এগুলো করতেছে।
বিনামূল্যে, বিনা পারিশ্রমিকতে। এই যে দেখতেছেন আপনারা, এরা চিত্র আঁকছে, বিভিন্ন লেখা, বিভিন্ন কথা, তাদের মনের ভাব এই রাস্তায় কত সুন্দর করে নিজের টাকায় রং কিনে কিন্তু এগুলো করতেছে।
সবাই সবাই করতেছে। ধর্ম যার যার জাতি সবার অনেক
এক টাকাও কিন্তু তাদেরকে কেউ দিচ্ছে না। তার মানে মনের আনন্দে, মনের খুশিতে এই স্বৈরাচারকে বিদায় করে তারা কিন্তু আনন্দে আত্মহারা।
তারা।
প্রিয় দর্শক, এগুলো কিন্তু আমরা টাকা দিয়েও কি এমন।